হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা গত পরশু মাওয়া গিয়েছিলাম। ওইখানে যাওয়ার পরপরই দুইটা বড় সাইজের ইলিশ মাছ অর্ডার করে নিই। মাছ দুইটা এই ভাইয়াটা অনেক সুন্দর করে বেছে কেটে ধুয়ে সরাসরি দিবে যিনি রান্না করবেন সে তার কাছে। তো পুরো ভিডিওটা দেখার জন্যে সাথেই থাকবেন। আপনাদেরকে এরপর রেট তালিকাটা একটু দেখাই দেওয়া হবে, চাইলে আপনারা একবার দেখতে পারেন। আমাদের এই ইলিশ মাছটি ভাজা হবে খাঁটি সরিষার তেল দিয়ে। প্রথমেই সরিষার তেলটা কড়াইয়ে ঢেলে দিল, তারপর মাছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে তারপর সরাসরি দিয়ে দিবে কড়াইয়ে। এই ইলিশ মাছের সাথে আমরা একটা বেগুনও অর্ডার করেছিলাম, ওনারা আমাদেরকে বেগুনটাও ভেজে দিয়েছিল। মাছটা খেতে অসম্ভব মজার ছিল, আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।